কৃষকরা যাতে কেন্দ্রীয় প্রকল্প সঠিকভাবে সঠিক সময় পেতে পারেন তার জন্য চলছে এখন কৃষকের কেওয়াইসি প্রক্রিয়া। আর সেই প্রক্রিয়া খতিয়ে দেখতে এবার মুঙ্গিয়াকামি কৃষি সেক্টর অফিসে ছুটে গেলেন মন্ত্রী বিকাশ দেববর্মা। কিন্তু কৃষি দপ্তরের এই কার্যালয়ের পরিকাঠামো দেখে অনেকটাই বিস্মিত মন্ত্রী।
প্রকল্পের মাধ্যমে ধারাবাহিকভাবে নানা উদ্যোগ গ্রহণ করছে রাজ্য সরকার। এই প্রকল্পের কুড়িতম কিস্তি প্রদানের আগে যেসব কৃষকের কেওয়াইসি প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি, তাদের জন্য মুঙ্গিয়াকামি এগ্রিকালচার সেক্টর অফিসে কেওয়াইসি ফর্ম পূরণের কাজ জোর কদমে চলছে। মঙ্গলবার মুঙ্গিয়াকামি এগ্রিকালচার সেক্টর অফিস পরিদর্শন করেন রাজ্য উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। মূলত কৃষকদের সুবিধা, প্রকল্প বাস্তবায়নের অগ্রগতি এবং মাঠ পর্যায়ে সমস্যাগুলি পর্যবেক্ষণের লক্ষ্যে ছিল পরিদর্শন। মন্ত্রী সেখানে পৌঁছে অফিসে জরাজীর্ণ পরিকাঠামো দেখে বিস্মিত হন এবং সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রয়োজনীয় সংস্কারমূলক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন, যাতে অফিসের কার্যকারিতা কৃষকদের সেবা পাওয়ার মান উন্নয়ন সম্ভব হয়। পরিদর্শনকালে সেক্টর অফিসার ডক্টর ললিত জমাতিয়ার সঙ্গে মন্ত্রী বিস্তৃত আলোচনা করেন এবং নির্দেশ দেন কেওয়াইসি ফর্ম পূরণের কাজ যেন দ্রুত, নির্ভুল ও সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, যাতে প্রকৃত কৃষকরা প্রকল্পের আর্থিক সহায়তা সহজে পেতে পারেন। মন্ত্রী বিকাশ দেববর্মা জানান, মুঙ্গিয়াকামি ব্লকের বিস্তীর্ণ জমি এখনও কৃষিকাজে ব্যবহৃত হচ্ছে না। এসব পতিত জমিকে কৃষির আওতায় আনতে সরকার পাইলট প্রকল্প হাতে নিচ্ছে, যাতে কৃষকরা নিজেদের জীবিকায়ন সুদৃঢ় করতে পারেন। তিনি আরও জানান, উপজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষকদের মাঝে সুপারি, আনারস সহ বিভিন্ন ফলজ বৃক্ষের চারা বিনামূল্যে বিতরণ করা হবে, যা দীর্ঘমেয়াদী কৃষকদের আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মন্ত্রী বিকাশ দেববর্মার এই পরিদর্শন ও ঘোষণাগুলি মুঙ্গিয়াকামি এলাকার কৃষকদের মধ্যে নতুন আশা উদ্দীপনা সঞ্চার করেছে। কৃষকরা আশাবাদী যে এ ধরনের বাস্তবমুখী পদক্ষেপে তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে।
Agriculture department sector office Mungiakami বিভিন্ন মানুষ, বিভিন্ন পাবলিকে এই পিএম কিষানের মাধ্যমে প্রধানমন্ত্রীর যে যে পিএম কিষানের যে টাকাগুলো ঢুকে, এটা অনেকে কেওয়াইসি করছে না। তার জন্য ম্যাডাম প্রচার করেছে যে কেওয়াইসির মাধ্যমে কেওয়াইসি যদি কারো যদি বাকি থাকে ওই টাকাগুলি ব্যাংকের মধ্যে ঢুকবে না। তার জন্য আজকে আপনারা দেখেছেন যে কেওয়াইসি শুরু হয়েছে, কেওয়াইসি করা শুরু হয়েছে। আজকে আমাদের মোদিজির যে কিষানের জন্য, যারা কৃষকের জন্য যে এই ছয় হাজার টাকা দেওয়া হয় বছরের মধ্যে, ওইটার মাধ্যমে কৃষকরা স্বাবলম্বন হয়, উপকার হয়। তার জন্য কেওয়াইসি করা হয়েছে। কেওয়াইসি যারা করবে তারা অ্যাকাউন্টে টাকা ঢুকবে। আরও এই ম্যাডামের সঙ্গে মিটিং করেছি। আগামী দিন এই মুঙ্গিয়াকামিকে, মুঙ্গিয়াকামি ব্লককে পাইলট প্রজেক্ট হিসাবে আমি করা করা হবে। আমার ডিপার্টমেন্টের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের মাধ্যমে এখানে কলা, সপরি কলা, আনারস, লেবু, বিভিন্ন হর্টিকালচারের মাধ্যমে, এগ্রিকালচারের মাধ্যমে মানুষকে স্বাবলম্বন করা যায়। তাই আজকে আগামীকালও মিটিং হবে, ডেপুটি ডাইরেক্টর আসবে, ডাইরেক্টর এগ্রিকালচারের ডাইরেক্টর থাকবে, সুপারিনটেন্ডেন্ট থাকবে, সেক্টর অফিসার থাকবে, সকলকে নিয়ে আমরা আগামীকাল মিটিং আছে। আজকে আমার ম্যাডামের সঙ্গে, সেক্টর অফিসারের সঙ্গে আমি আজকে মিটিং করেছি। আগামী দিন আমরা যারা বেনিফিশিয়ারি তাদের সঙ্গে আমরা ওয়ার্কশপ করব, বাগানকে কীভাবে সাকসেস করা যায়, মানে এটা পাইলট প্রজেক্ট হিসেবে দেখা হবে এই মুঙ্গিয়াকামিকে। আগামী দিন এই মুঙ্গিয়াকামি যারা বিশেষ করে এখানে মুঙ্গিয়াকামির মধ্যে সবাই গরিব মানুষকে স্বাবলম্বন করার জন্য ইজি প্রসেসভাবে এগ্রিকালচারের মাধ্যমে করা যায়। তাই আগামী দিন আমাদের এই মুঙ্গিয়াকামি ডেভেলপমেন্ট হবে, বিভিন্ন সেক্টরে বিভিন্ন স্কিম নেওয়া হবে।
Bureau report, search India T N N.